সমন্বয়কারীদের, বৈষম্য বিরোধী ছাত্রদের একটা নতুন দল, সে দলটার নাম জনশক্তি, এবং সেটা এখনো কনফার্ম হয়নি। তারা বলতে চাচ্ছে that's their plan. কিছুদিনের মধ্যেই, দুই মাসের মধ্যেই তারা একটি দলকে সংগঠিত করবে এবং যেটার ব্যানার হবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানার, এবং সেখান থেকে তারা যে আপনার রাজনৈতিক প্রেক্ষাপটে নিজেদের নাম লেখাবেন। তা তিনি তারা বলছেন বেশ কিছু ব্যক্তিত্ব, যদি কোনো ব্যক্তিত্ব যদি তাদের সাথে পার্টিসিপেট করতে চায়, এই বৈষম্য বিরোধী ছাত্রদের সাথে যদি পার্টিসিপেট করতে চায়, তাহলে তারা মোস্ট welcome, তারা পার্টিসিপেট করতে পারে। এই আহ্বান সারজিস এবং হাসনাতরা দিচ্ছে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, তারা কিছুদিন আগে বলল তারা কোনো রাজনৈতিক এজেন্ডা তাদের মধ্যে নেই, কিন্তু আজকে আবার দেখতে পাচ্ছি তারা নতুন সুরে কথা বলছে। এই যে তারা কি মুখে কথা বলে নাকি পিছন দিয়ে কথা বলে? বন্ধুরা, এই প্রশ্নটা আপনার দিকে আমি ছুড়ে দিচ্ছি। খেয়াল করে দেখুন, কিছুদিন আগে তারা মানে একদম লাফিয়ে লাফিয়ে বাংলাদেশের প্রত্যেকটা জেলা শহরে তারা দৌড়াচ্ছিল। তারা ভাবছিল তারা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা, বাংলাদেশকে তারা স্বাধীন করেছে, মুক্তিযুদ্ধের মতো বর্তমানে নাকি তারা বিপ্লবী চেতনার সৈনিক। কিন্তু দুর্ভাগ্যজনক বিষয় হলো এবং আমার কাছে আনন্দজনক বিষয় হলো, বাংলাদেশের প্রতিটা জেলায় তারা সেনাবাহিনী এবং পুলিশ প্রশাসনের বলয়ে থাকা সত্ত্বেও বেশ কয়েকবার তারা তাদের গাড়ি ভাঙচুর করা হয়েছে, তাদের গায়ে হাত তোলা হয়েছে, তাদের মঞ্চ ভেঙে দেওয়া হয়েছে, চেয়ার টেবিল দিয়ে তাদেরকে ছোড়া মারা হয়েছে। এই হচ্ছে মানে অগাস্টের যে বিপ্লবী চেতনার যে নায়ক যারা, যারা কিনা জঙ্গিদের সাথে সম্পৃক্ততা হয়ে আমেরিকার এজেন্ডা হয়ে, জো বাইডেনের এজেন্ডা হয়ে, ডক্টর মোহাম্মদ ইউনূসের এজেন্ডা সম্পৃক্ততার মাধ্যমে একই বলয়ে তারা অস্ত্র দিয়ে ছাত্রদেরকে খুন করে বাংলাদেশের সকল মানুষকে উজ্জীবিত করেছে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে সম্পৃক্ততা জ্ঞাপন করার জন্য। কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে মানুষ তোয়াক্কাই করে না, বরঞ্চ এটাকে সবচেয়ে বড় প্রবলেম হিসেবে দেখছে, সমন্বয়কারীদেরকেই সবচেয়ে বড় প্রবলেম হিসেবে দেখছে। কারণ আপনারা জানেন যে মাহফুজ আলমরা সংবিধান সংবিধানের বেসিসে তারা দায়িত্ব গ্রহণ করে এক মিনিটের মধ্যেই আবার সংবিধানকে লঙ্ঘন করে। এই হচ্ছে মাহফুজ আলমদের অবস্থা, এই হচ্ছে সমন্বয়কারীদের অবস্থা। এই সারজিস আলম, হাসনাত আবদুল্লাহরা তারা নতুন দল গঠন করবে, ভালো গঠন তো করবে সেটা আমরা জানতাম, কিন্তু মাঝখানে যখন দৌড়ানি খেলো, মারামারি হলো, গাড়ি ভাঙচুর হলো, চেয়ার ভাঙচুর হলো, মঞ্চ ভাঙচুর হলো, তখন তারা কি করলেন? তখন তারা বললেন যে না, আমরা রাজনীতি করব না। কিন্তু এখন আবার দেখতে পাচ্ছি তারা নতুন করে আবার সুর দিয়েছে। কারণ কি, আমি আপনাদেরকে একটা সংক্ষেপে একটা বিষয় আপনাদেরকে বুঝাই, এই যে নাগরিক কমিটি তারা গঠন করেছে, বিভিন্ন যে চেলাপেলা যে দলগুলাকে আপনারা দেখছেন, সকল চেলাপেলারা একসাথে হয়েছে জামাত ইসলামকে এস্টাবলিশ করার জন্য। এখন ছাত্ররা যদি মনে করেন যে একটা দল গঠন করে একটা দুটাও যদি পায়, সেটাও তারা জামাত ইসলামের দিকে একাত্মতা পোষণ করবে। আপনারা কি দেখতে পাচ্ছেন না নাহিদ ইসলামের সাথে সাকা চৌধুরীর ছেলের কিভাবে পেটে পেটে মিলিয়ে পাশাপাশি বসে একদম ফ্রন্ট লাইনে তারা আন্দোলন করছে? এই যে রাজাকাররা একসাথে বসে তারা এখন আন্দোলন করছে, আপনারা কি নিজের চোখে দেখছেন না কিভাবে হাসনাতরা এই জঙ্গিগুলার সাথে পেটে পেট মিলিয়ে তালে তাল মিলিয়ে কিভাবে নিজামীর পুত্রদের সাথে কুলাকুলি করে আপনার আন্দোলন করছে? আপনারা কি সেটা দেখছেন না? আপনারা কি দেখছেন না মামুনুল হকের মতো জঙ্গিরা, উস্কানিদাতারা, যারা কিনা বলে তারা নাকি আপনার একটি রক্তাক্ত প্রান্তর গঠন করবে, রক্তাক্ত প্রান্তরে নাকি সাগর ভাসিয়ে দিবে, এইরকম উস্কানিদায়কদের সাথে তারা যখন গলায় গলায় বগলে বগলে মিলে মিলে কাজ করে, তখন তো বুঝতেই হবে আপনাদেরকে তারা দল গঠন করবে। তারা চাইবে চুরি, বাটপাড়ি, ভণ্ডামি এগুলা করে তারা যেন জামাত ইসলামকে প্রতিষ্ঠা করতে পারে। আমি আপনাদেরকে একটা কথা বলি, তারা শুধু বাংলাদেশের যে জায়গায় যাবে, এই মনে করেন যে তারা দল গঠনকে নিয়ে মানুষের মায়ের, মানুষের বেদানি কাকে বলে, এই সারজিস হাসনাতদের দিয়ে শুরু হবে বাংলাদেশে। তারপর বুঝতে পারবেন কত দিনে কত দিনে কত চাল, কত ধানে কত চাল, তখনই তারা বুঝতে পারবে। এর আগে তারা আসলে বুঝতে পারবে না। বন্ধুরা ভালো থাকবেন, আশা করি আপনারা সকলে আমাদের বিষয়গুলোকে সাপোর্ট করছেন, চারদিকে ছড়িয়ে দিবেন, প্রতিবাদের দুর্গ করে তুলবেন। বাংলাদেশকে আবারও আমরা দুই হাজার চব্বিশে এসে আবারও আমরা বিজয় ছিনিয়ে আনবো। ষোলোই ডিসেম্বরের যে বিজয়, সে বিজয় আবারও আমরা বাংলার মাটিতে ফিরিয়ে আনবই। Thank you so much.